মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের হাজরাহাটের কালাগাও এলাকায় বৌমার মারে জখম বৃদ্ধ শ্বশুর। আহত ওই বৃদ্ধের নাম শ্যামল কান্তি দাস। জানা গিয়েছে, বিদ্যুতের বিল দেওয়ায় বচসা বাঁধে বৌমার সাথে, তার জেরে বাঁশ দিয়ে মাথায় আঘাত করে বৌমা, এর ফলে মাথা ফেটে যায় ওই বৃদ্ধ। বর্তমানে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন ওই বৃদ্ধ। প্রায়ই শ্বশুরকে অত্যাচার করত বৌমা, এমনটাই দাবি আহত বৃদ্ধের আত্মীয়ের।
মানে ওই বাড়িতে ওই ছেলে বউয়ের বাড়িতে কেউ ছিল না, ছেলে বউ ছিল আর ছেলের আহ, বউয়ের দিদা ছিল আর কি। তো উনি যেটা বললেন আর কি যে ওই কারেন্টের বিল নিয়ে কোনো টাকা নিয়ে কোনো সমস্যা টমস্যা হয়েছে নাকি। এমনি তো ওদের বাড়িতে প্রত্যেক দিন কাজে ঝগড়া লাগিয়েই থাকে, বাপকে তো খাবার দেয়ই না, বউ তো দেখি দেখতেই পারে না। হ্যাঁ, বাড়িতে পায়খানা আছে তো বললোটা নিয়ে দোলায় গিয়া পায়খানা করে, এমন পরিস্থিতি, তবু পায়খানায় ঢুকতে দেয় না। এই এইরকম পরিস্থিতিতে মানে ওই বউয়ের তো জামা ইয়ে শ্বশুরের প্রতি একটা রিস থাকেই, তো ওই অনেক দিনের রিসে জমা হইতে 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 আজকে হয়তো কোনো নিয়ে কেচাল হয়েছে কোনো একটা জিনিস নিয়ে, তো হওয়াতে ওর কথা কথা কাটাকাটি হয়েছে। হওয়ার পরেই আহ, যে ও- আমার উনি আমার কাকু হয়, তো এই কাকুর মানে একটা কোনো ধারালো অস্ত্র না, অ্যাকচুয়ালি ওই বাঁশের আংটা দিয়ে আছে না, বাঁশের বড় একটা মোটা লাঠি দিয়ে এখানে বাড়ি দিয়েছে। বাড়ি দেওয়ার পরে এখানে পুরা কাইটে গেছে, কাইটে।
Hotel Poddar Residency, R R N Road, Canara ব্যাংকের বিপরীতে, কোচবিহার।